হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশনের সাথে আছে শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো হলো শীতের কিছু আপনার আনকমন কিছু, ঠিক আছে? এমন এমন অফারে প্রাইস থাকবে, ঠিক আছে? এর আগে যেগুলো যায়নি আপনার এরকম প্রাইস। এই যেটা আপনার সাত থেকে আট বছর বাচ্চার হুডি, একবার ফ্রেশ, ঠিক আছে? দাম থাকবে মাত্র একশো টাকা।
মাত্র একশো,
এই যেগুলো হাইনিক গলা আপনার, ঠিক আছে? এগুলো থাকবে হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পিস,
এটা আপনার এটা হবে হচ্ছে জিরো থেকে এক বছর বাচ্চা, এটা দেড় থেকে দুই বছর বাচ্চা, এটা হবে জিরো থেকে ছয় মাস,
ছয় মাস,
জিরো থেকে ছয় মাস। এটা ফ্রেশ, সব ফ্রেশ ইনটেক কিন্তু আমাদের, আমাদের কিন্তু কোনো বেল্টের মাল না, সব নতুন মাল এগুলো।
সব একবার ইনটেক, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, সব নতুন মাল, পঞ্চাশ টাকা পিস। এই যে পঞ্চাশ টাকা পিস। এই যে মেয়েদের একটা প্যান আছে আপনার, এই যে প্যান আছে, এটাও আপনার পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। লেডিস
লেডিস একটা প্যান আছে, এটা পঞ্চাশ টাকা পিস। এই যে এটাও থাকবে আপনার পঞ্চাশ টাকা পিস, বড়।
একটু একটু বড় এগুলো
এই যে এগুলো বড়গুলো পঞ্চাশ আজকে, আজকে যা দিয়ে দেবো সব অফারে দিয়ে দেবো পঞ্চাশ।
সব পঞ্চাশ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এই যে এটা দিয়ে দিলাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস,
এই যে এটা দিয়ে দিলাম আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ
পঞ্চাশ। দেখান,
পঞ্চাশ, হাই গলা পঞ্চাশ, মাথা নষ্ট করে অফার,
ডেলিভারি চার্জ শুধুমাত্র দেড়শো টাকা, পুরো Bangladesh home delivery.
home Delivery. খালি দেড়শো টাকা পাঠাবেন, ঠিক আছে? পঞ্চাশ।
এই যে জার্সি, জার্সি পঞ্চাশ,
এই যে এটা আপনার জার্সি আছে পঞ্চাশ, ফুল হাতা সব পঞ্চাশ। এই যে দেড় দুই বছর বাচ্চার ফুল হাতা কিন্তু পঞ্চাশ। এই যে এটাও পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ। দেখান,
এই যে হাফাতা একটা আছে, এটা পঞ্চাশ। এই যে ফুল হাতা একটা আছে, এটা একটা পঞ্চাশ।
পঞ্চাশ,
জিরো বাচ্চা এক থেকে এটাও জিরো বাচ্চা পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে এটাও পঞ্চাশ।
পঞ্চাশ। জিরো বাচ্চাদের দুই পিস প্যান্ট পঞ্চাশ।
এই দুই পিস প্যান্ট আছে আপনার, ঠিক আছে? দুই পিস প্যান্ট পঞ্চাশ। এই যে এগুলো দিয়ে দিলাম আজকে একশো টাকা, যান লেডিস দেন একশো।
লেডিস একশো।
এই যে একশো।
মাথা নষ্ট করা অফার আজকে, মাত্র একশো।
এই যে জ্যাকেট দিয়ে দিলাম একশো, দুইশো লেন।
হুডি জ্যাকেট একশো, এটা দামি আছে, মাত্র একশো।
এই যে একশো, একশো লেন অফার আজকে। এই যে একশো লেন, এই যে হুডি দেন একশো।
একশোর অফার, মাথা নষ্ট আজকে।
এগুলো সব ইন্টার হুডি, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার হবে একশো।
ইনটেক একশো,
এই যে একশো লেন জ্যাকেট একশো। এই যে এই জ্যাকেটটা দামি জ্যাকেট আপনার, ঠিক আছে?
একশো।
এটা ছয় থেকে সাত বছর বাচ্চা, এটা দিয়ে দিলাম আজকে মাত্র দুইশো টাকা, দুশো টাকা একবার আনকমন, ঠিক আছে?
এটার প্রাইস কেমন থাকছে? মাত্র দুইশো।
দুইশো।
মার্কেটে কিনতে গেলে এগুলো অনেক প্রাইস,
এই যে এই জ্যাকেটটা দিয়ে দিলাম, দেখেন দামি জ্যাকেট আপনার গ্যাবার্ডিং, ঠিক আছে? এটা দিয়ে দিলাম মাত্র আজকে তিনশো টাকা, সাত থেকে দশ বছর বাচ্চা হবে, ঠিক আছে? খুব সুন্দর জ্যাকেট তিনশো, ব্ল্যাকের মধ্যে, মাথা নষ্ট করা।
মাত্র তিনশো। ব্যাক সাইডও অসাধারণ, ব্ল্যাক,
এই যে এটা দিয়ে দিলাম আপনার দামি জ্যাকেট, ঠিক আছে? দুইশো টাকা, মাত্র দুইশো, মাত্র দুইশো।
মাত্র দুইশো। দেখান দামি দামি সেট, প্রাইস।
সেট দিয়ে দিলাম আপনার দামি দামি সেট, ঠিক আছে? টাকার দরকার, মাত্র দুইশো। দেখেন ভালো করে দেখেন, এই যে আমি চায়না কাপড়ের সেট দিয়ে দিলাম, এই যে মাত্র দুইশো, ভালো করে দেখেন, পাঁচ থেকে ছয় বছর মাত্র দুইশো, মাত্র দুশো টাকা সেট।
মিশরি কালেকশন দেখে অফারটা সম্ভব। মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা সেট,
এই যে দেখেন সব ভালো করে দেখবেন, সব দুশো টাকা সেট। যারা পাইকারি নেবেন দুটো যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে দেখেন মাত্র দুশো টাকা সেট।
মাত্র দুইশো টাকা সেট। দেখান, এগুলো আড়াইশো, এটাও দুইশো অফারে।
এই যে আড়াইশো টাকা সেট বাড়াইছে আপনি দুশো টাকা, এটাও দুশো আজকে যান, এটাও দুশো অফার দিয়ে দিলাম দুইশো যান।
মিশরি কালেকশন দেখে এই অফারটা সম্ভব।
এটা চায়না কিন্তু আপনার সব চায়না, এটা পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের হবে আপনার, ঠিক আছে? এগুলো সব দুশো টাকা সেট, ঠিক আছে?
চায়না এগুলো শীতের জন্য আরামদায়ক। দেখেন
যার যে কয় পিস লাগবে দুটো অর্ডার করবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন, ঠিক আছে? যে আগে নক করবে সে কাপড় পাবে, ঠিক আছে? যে টাকা বেশি পাঠাতে পারবে তার কাপড় আগে, ঠিক আছে? এই যে দেখেন পাঁচ থেকে ছয় বছর বাচ্চা, বাজারে কিনতে গেলে পাঁচশো, এগুলো কিন্তু কম নিচে দেওয়া আছে আপনার, ঠিক আছে?
দেখান দেখান, ভেতরে কম্বল সিস্টেম।
হ্যাঁ, কম সিস্টেম। আজকে লাস্ট অফার চলে যাচ্ছে, কারণ আমাদের বড় মাল চলে আসবে, ছোট মাল ভিডিও শেষ। এই যে প্যান্ট সহ মাত্র দুইশো, ঠিক আছে?
দুইশো, প্যান্ট সহ দুইশো।
প্যান্ট সহ দুইশো, সব এগুলো পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের হবে, আড়াই তিন চার পাঁচ এরকম বাচ্চা।
দেখান
দেখেন পিনগুলো দেখেন, মাথা নষ্ট করা, সব দুইশো টাকা, সব দুইশো, সব কালারই আছে, সব বান্ডিল বান্ডিল মাল, খালি দুইশো।
কতগুলো প্রিন্ট, মাথা নষ্ট করা অফার। সব কালারই আছে,
এই যে এটা তো চায়না আপনার, এটা আরো দেড় থেকে দুই বছর বাচ্চার হবে আপনার, ঠিক আছে? এরকম বলছে, দেখেন ভিতরে দেখেন, মাথা নষ্ট করে, মাত্র দুইশো।
মাত্র দুইশো,
এই যে এটা এক পিস আছে একশো,
একশো,
প্যান্ট সহ আপনার মাত্র দুইশো।
দুইশো।
এই যে চায়না একটা আছে আপনি দেখেন
চায়না দেখান, কম্বল সিস্টেম দুইশো,
দুইশো, দুইশো। এটা আপনার চার বছর বাচ্চার হবে, দেখেন দুইশো। না এটার প্যান আছে আপনার, এটাও দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো, লে
দেখে যান যে হাফ সুইটার দামিগুলো আপনার মাত্র দুইশো আজকের ভিডিওতে। তিন পিস আছে, অফিসে সব করতে পারবেন, দুইশো, মাত্র দুইশো, ঠিক আছে?
দুইশো, দুইশো। দেখান
জ্যাকেটগুলো আছে আপনার মাত্র তিনশো।
দামি জ্যাকেট, দামি জ্যাকেট চায়না, মাত্র তিনশো,
এই যে হুডি আছে আপনার মাত্র একশো, যান।
মাত্র একশো এর দামি জ্যাকেট
হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম আপনার তিনশো টাকা আজকে।
তিনশো।
আজকে ভিডিও আল্লাহ হাফেজ।